কি মা, কি ওটা? কি গাপি গাম? তুমি পাহাড় দেখিয়ে দাও তো কোথায়। ওই যে পাহাড়, পাহাড় দেখেই ছোট্ট পাহাড়। তুমি যাবে পাহাড়ে ঘুরু করতে? কার সাথে যাবে? মায়ের সাথে? আচ্ছা, টাটা পাহাড়। এখন কি করছো তুমি এখানে? খেলা করছো? এই নোংরার মধ্যে এসে খেলার জন্য কান্না কাটি করে নিয়ে যাব না, তোমায় ঘরে নিয়ে চলে যাব। বাবা বকছে আবার। চলো ঘরে চলো। হুম, ঘরে চলো। এই ঘরে চলো। যাবে না? বাবা চুপ করে মাকে। আচ্ছা ঠিক আছে, চুপ। তুমি এখানে থাকবে? আমি চলে যাব? ওরে বাবা পড়ে যাচ্ছে গো। তুমি তুমি এখানে খেলা করবে? দুষ্টুমি? ও কি আছে ওখানে ছোট? ও মাম্মা, তুমি এখানে খেলা করবে? আমি চলে যাই? হুম, ও একা থাকবে। এই হাম্বা কোথায়? হাম্বা ওখানে দেখাচ্ছে হাম্বা। ছোট্ট। আচ্ছা, হুম, বাই বাই।